প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে আমরা জানবো যে পবিত্র ঈদে মীলাদুন্নবী কবে, কত তারিখে এবং কি বারে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন কবে। আমরা জানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্মদিনে কিভাবে তিনি জন্মদিন পালন করতেন, এই জন্মদিন আমাদের কিভাবে পালন করা উচিত। আমরা জানবো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্মদিনে কোনো সাহাবাদেরকে কোনো আমল করতে বলেছেন কিনা, বা সাহাবা একরামগণ এই দিনে কোনো আমল করেছেন কিনা, বা এই দিনকে কেন্দ্র করে কোনো নামাজ রয়েছে কিনা, কোনো রোজা রয়েছে কিনা, বা এই দিনে পরিত্যাজ্য কি কি বিষয় রয়েছে, এগুলো নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সর্বপ্রথম আমরা জেনে নেই যে ঈদে মীলাদুন্নবী শব্দের অর্থ কি। ঈদ এটা আরবি শব্দ, যেটা সূরা মায়েদার ভিতরে রয়েছে, ঈদ আল্লি আউয়ালিনা ওয়া আখিরিনা, এইভাবে ঈদ শব্দটা রয়েছে। তো সেখান থেকে আমরা ঈদের ব্যাখ্যা জানতে পারি যে ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ করা, উল্লাস করা, নিজের উচ্ছ্বাস প্রকাশ করা। ঈদ মিলাদুন্নবী, মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম, মিলাদ উন নবী অর্থাৎ নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। ঈদে মীলাদুন্নবী অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন আনন্দ করা। এইভাবেই আমরা আমাদের সমাজে দেখি যে অসংখ্য মানুষ বা কিছু মানুষ এমন ঈদে মীলাদুন্নবী উদযাপন করে থাকেন। তো এই ঈদে মীলাদুন্নবী কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন? আমাদের সমাজে দেখতে পারি বা দেখতে পাই যে 12ই রবিউল আউয়াল ঈদে মীলাদুন্নবী পালন করা হয়ে থাকে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে অনেক ওলামাদের মতে এটা একটা মতবিরোধ রয়েছে যে জন্ম তারিখ নিয়ে। কেউ কেউ বলেছেন 2 রবিউল আউয়াল, কেউ বলেছেন 8ই রবিউল আউয়াল, কেউ বলেছেন 10ই রবিউল আউয়াল, কেউ বলেছেন 12ই রবিউল আউয়াল, কেউ বলেছেন 17ই রবিউল আউয়াল, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের 8 দিন আগে, এবং কেউ বলেছেন 12ই রমজান। অর্থাৎ এই যে 7টা মতভেদ পাওয়া যায়, ইবনে কাসির রহমতুল্লাহি আলাই এই 7টি মতভেদের ভিতরে 3টিকে নিয়ে গ্রহণ করে 4টিকে বাদ দিয়েছেন। 2, 8 এবং 12 রবিউল আউয়ালকে তিনি গ্রহণ করেছেন। একটার একটার করে তিনি দলিল দিয়েছেন। তো তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করেন সেই বছর যে হস্তি বাহিনীর ঘটনা আমরা অনেকে শুনেছি যে মক্কা শরীফ আক্রমণ করেছিল যেই বছর, সেই বছরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। এটা দুনিয়ার কারোরই দ্বিমত নেই, সবাই একমত। এবং এটাও একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল হস্তি বাহিনী যেদিন মক্কায় আক্রমণ করতে চেয়েছিল ঠিক তার 50 দিন পরে।
তো এই তারিখটা পেলে আমাদের কাছে সুস্পষ্ট হয়ে যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন তারিখে জন্মগ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার 50 দিন আগে, অর্থাৎ যে তারিখটা আমরা জানতে পারি সেটা হচ্ছে সফর মাসের 13 দিন আগে, সফর মাসের 13 দিন আগে অর্থাৎ মুহররমের সম্ভবত 17 তারিখ। তো 17 তারিখ যদি হয়ে থাকে, আপনি একটু 50 দিন পরে 50 দিন পর্যন্ত হিসাব করেন। যদি সফর মাসের 13 দিন আগে হয়, মুহররমের 13 দিন বাকি, সফর মাসের 29 দিন হলেও আপনার এখানে 29 দিন, এখানে 13 দিন, 42 দিন সফর। এরপরে রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের 50 দিন পূরণ করতে আরো 8 দিন লাগে, তাহলে 42 আর 8 50, এরপরে 8 তারিখ পর্যন্ত হয় 50 দিন। তাহলে এদিক দিয়েও সনদের দিক থেকে শক্তিশালী হয়ে যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8ই রবিউল আউয়াল তিনি জন্মগ্রহণ করেছেন। এরপরেও যদি আমাদের এই মত থাকে যে না 8 না 9 হতে পারে বা 10 হতে পারে, মাসের একদিন বা দুই দিন আগ পিছ হতে পারে, তা এটাও আমরা মেনে নিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন বা এই দিনে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন পালন করেছেন? এটা প্রশ্ন থেকেই যায়। বা সাহাবা ইকরামগণ কি এই দিনে জন্মদিন পালন করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? এটাও প্রশ্ন থেকে যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা যখন প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, যে আপনি সোমবারে রোজা রাখেন, এর কারণটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন যে এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। একটু চিন্তার বিষয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কোনো তারিখের কথা উল্লেখ করেন নাই, বারের কথা উল্লেখ করেছেন যে সোমবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি এই দিনে রোজা রাখি কারণ এই দিনে আমি জন্মগ্রহণ করেছি সোমবার, এবং এই দিনে আমি রোজা রাখি। দ্বিতীয় মত যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলেছেন যে এই দিনে আমি রোজা রাখি এই কারণে, কারণ আল্লাহ তাআলা সোমবার আমাকে কোরআন নাজিল করেছেন আমার উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে আবার বলেছেন যে এই দিনে আমি রোজা রাখি কারণ এই দিনে আমাকে নবুয়ত দেওয়া হয়েছে। এরপরে চতুর্থ নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি এই দিনে রোজা রাখি কারণ সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আমার আমলনামা পেশ করা হয়, প্রত্যেকটা বান্দার আমলনামা পেশ করা হয়ে থাকে। আর যদি রোজা অবস্থায় আল্লাহ তাআলার কাছে আমার এই আমলনামাটা পেশ করা হয় তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা আমার উপর খুশি হয়ে যাবেন, হয়তো আল্লাহ তাআলা আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন। তাহলে একটু চিন্তা করে দেখেন যে চারটা কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহলে এখানে কিন্তু কোনো তারিখের কথা উল্লেখ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন পালন করতেন রোজা রেখে, এবং সেটা সোমবার, কোনো বাৎসরিক নয়, প্রতি সপ্তাহে। তো আমরা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করতে পারি? আমরা যদি পালন করতেই চাই, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই যে তোমরাও এদিন রোজা রেখে আমার জন্মদিন পালন করো, এবং সাহাবাদের থেকে এমন কোনো সুনির্দিষ্ট কোনো মত পাওয়া যায় না বা এমন দলিল পাওয়া যায় না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন সাহাবারা পালন করেছেন। তো যদি আমরা আশিকে রাসূল দাবি করি, আমাদের সুন্নি দাবি করি, তাহলে আমাদের এটাই একটা করণীয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে প্রতি সোমবার রোজা রাখা। কিন্তু আমাদের সমাজে দেখা যায় অনেক ভাইরা রয়েছেন, সুন্নি ভাইরা, যারা নিজেদেরকে সুন্নি দাবি করেন, আসলে মূলত তারা বেদাত করে থাকেন। তারা রাস্তায় হেঁটে হেঁটে জন্মদিন পালন করেন। দুঃখের বিষয়, পরিতাপের বিষয় হচ্ছে, আমি একটা মসজিদের ইমামতি করি, জোহরের সময় আমি নামাজের মধ্যে আসি, ঠিক এই সময় দেখি যে এমন একটা মাইকের আওয়াজ আমার কানের ভিতরে আসছে যে নামাজ ভেঙে যাওয়ার উপক্রম, কেরাত ভুলে যাওয়ার উপক্রম, যে আমার মসজিদটা একটা রোডের পাশে, ঠিক মানুষ যাতায়াত করছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গজল চালাইতেছে, মাইকের আওয়াজ। তাহলে একটু চিন্তা করেন যে জশ্নে জুলুস নামে যেই একটা সমাবেশ বের করে, একটা র্যালি বের করে, আর জোহরের নামাজ চলতেছে, বাংলাদেশের ভিতরে প্রায় মসজিদেই 99% মসজিদে 1:30টার সময় জামাত হয়ে থাকে জোহরের, আর তারা ফরজ বাদ দিয়ে এইভাবে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেন ফরজ নামাজ বাদ দিয়ে। একটু চিন্তা করে দেখেন তাহলে এটা কতটা যুক্তিযুক্ত। তা আমাদের সমাজে আমরা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করি বা আমাদের করণীয় যে সমস্ত বেদাতকে ভুলে গিয়ে, বেদাত বাদ দিয়ে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সত্যি সত্যি রাজি খুশি হয়ে থাকি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যি সত্যি নিজেকে আশেক রাসূল মনে করি, তাহলে আমাদের করণীয় হচ্ছে প্রতি সোমবার রোজা রাখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে। তা আমাদের করণীয় প্রতি সোমবার রোজা রাখতে পারি। শুধুমাত্র 12ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে আমরা যেন কোনো সমাবেশ, র্যালি এগুলো বের করে নিজেদেরকে বেদাতের ভিতরে ডুবিয়ে না রাখি। আল্লাহ তাআলা আমাদের এখান থেকে হেফাজত করুন। কারণ বেদাত এত মারাত্মক একটা গুনাহ, কাল কিয়ামতের ময়দানে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে ডেকে ডেকে হাউজে কাউসারে পানি পান করাবেন, তখন সিরিয়াল ধরে আসতে আসতে হঠাৎ করে মাঝখানে আল্লাহ তাআলা একটা পর্দা ফেলে দিবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে আল্লাহ, আমি তো তাদেরকে হাউজে কাউসারে পানি পান করাইতেছিলাম আমার উম্মতদেরকে, তাহলে আপনি কেন এখানে বাধা সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা বলবেন, আপনি যাদেরকে পানি পান করাইতেছেন, এই যে এরপরে যে লোকগুলো আছে, আপনি দুনিয়া থেকে আসার পর এরা কি করেছেন আপনি জানেন? এরা হচ্ছে আপনি এমন কোনো আমল করেন নাই বা বলেন নাই করতে, তারা শরীয়তের মধ্যে মন গড়া কিছু আমল করেছে, যার কারণে এরা প্রকৃতপক্ষে আপনার উম্মত নয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে পানি পান করাইতেছিলেন তাদেরকে বলবেন, সরে যাও, দূরে সরে যাও, দূরে সরে যাও। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন যে দুনিয়াতে থাকা অবস্থায় যে বেদাত ছাড়ো, বেদাত ছাড়ো, তুমি আস্তাগফিরুল্লাহ যতই পড়ো না কেন যদি বেদাত না ছাড়তে পারো তাহলে তোমার ওই দোয়া কবুল যোগ্য নয়। অতএব প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আমলের ভিতর যদি বেদাত ঢুকে যায়, অর্থাৎ আমলের নামে শরীয়তের ভিতরে কিছু নতুন আবিষ্কার করা, এমন আমল যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই, করতে বলেন নাই, করেন নাই, সাহাবা একরামগণও করেন নাই, তাহলে সেগুলো আমি যদি নিজে মন গড়া ভাবে করি এবং এগুলো যদি প্রচার প্রসার করি, তাহলে সেই ক্ষেত্রে আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। তাই আমরা এই রবিউল আউয়ালকে কেন্দ্র না করে আমরা যদি আশেকের রাসূল দাবি করি, তাহলে প্রতি সোমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জন্মদিন পালন করার উদ্দেশ্যে আমরা রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বেদাত থেকে মুক্তি দান করুন।